যে পোলার 2 দিন বাদে এসএসসি পরীক্ষা, এই পোলায় মাইয়ে লই ভাইগ্যা কেমনে আমার মাথায় ধরে না। এ বেটা, তোকে পলানের বয়স হয়েছে এখন তো আমায়। ভাইয়া প্লিজ একটু বোঝার চেষ্টা করেন, 14ই ফেব্রুয়ারিতে একটু দুইজনে ঘুরতে নামছালাম, এরপর আর গার্জিয়ানে মোগো একজনারও ঘরে উঠতে দেয় নাই। এই ঠিক আছে, তোরা সবার নিষেধ অমান্য করে এই নিষিদ্ধ দিবসে নামছো কিরফান্নে? হালার ফালার আইস্তা মাইকে আমি একটা প্রেম করতে পারলাম না, কোনো মাইয়ের আই আমার একদিন একটু রোমাজ যাও জিগেলে না, আর সব আইয়া উজয় গুরো গারার দ্বারে। ভাইয়া ভাইয়া মোগো প্রেমের ফয়সালা দেবেন এখন আমনে। আর এই মাইয়া তো মনে হইতেছে তোর চেয়ে অনেক বড়। ভাইয়া বেশি না, মাত্র এক ক্লাস উপরে। মেয়ে বলে সে ফেল করে এক ক্লাস নিচে রয়ে গেছে, আমি উপরে উঠতে গেছি, আমার দোষ কি তাতে? তুই স্কুলে পড়িয়া কলেজে পড়া একটা মাইয়া লইয়া কোন হিসাবে, যেখানে এই মেয়ে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। ভাইয়া প্রেমে কি বয়স মানে? আর আমি বুঝি না, তুমি যাবা একটা চাকরি বাকরি দেখে সেনা ডাঙ্গর পোলাফানের লগে, কিরফেন না আইছো তুমি এই গুরুগারার লগে? ভাইয়া মোর অনেক বিয়ে করতে মন চায়, ভাইয়া প্লিজ মোগো বিয়েটা পড়াই দেন। বুঝবি হালার ফালা বুঝবি 2 দিন পরে যে দুর্নয়টা কি। এখন তো উরকি বয়সে দুর্কি উঠছে, কুড়ার ছড়ে বিয়ে বিয়ে মারাও। মেয়ে বলে আমরা যদি না খাইতেই এত আমাগো সমস্যা নাই। এই আবেগী কথাবার্তা বাদ দাও, দয়া করে দোনোজনে যার যার বাড়ি চলে যাও। না একবার যখন আইসি আর যামু না কোনোদিনও। বাড়ি গেলে ওর বাপে ওরে পাড়াই মারিয়া লাইবো, তো হেই ডরেই যাচ্ছে না। হ্যালো, ও মা, ওই তোমার বাইর ফলাই দি মাইয়ে বাইর করে লইছে। আহারে মোর নসিব, কও কি আয়? তোকে দোনোটারে মায় গুমাইকে পিছে দি পিরিত কইছে। কি তোমার দ্বারে ফোন দিছিলে, হেই মাইয়ের বাপে মামলাও করতে গেছে? খাড়াও খাড়াও, আমি ওগুলা কথা কইতে আসি। এ বেটা, এই মাইয়ের বাপে দি মামলা করতে গেছে। এখন যদি হনে এই মাইয়ে লই তুই আমাগো বাড়ি গিয়ে উঠছো, তাহলে কি আমাগো কি মামলা গনে বাত রাখবে? এখন তোর ফানে কি আমরাও মামলা খামু? হন ভাই, তুই মাইয়ে লইয়া যেমে খুশি হেমে চললে যা, আল্লাহর রাস্তে আমাগো বাঁচা। তোরা এতিমখানায় যাইয়ে থাক, না যাই তোরা লঞ্চ ঘাট যাইয়ে হুইয়ে থাক, সেটা তোগো ব্যাপার। খবরদার ওই মাইয়ে লইয়া আমার পিছে পিছে আবি না। এই মাইয়ের বাপে মামলা করতে গেছে, যেই একটু এই মাইয়ের উপরে চাপ প্রয়োগ করবে, মাইয়ে সব ভুলে যাইয়া বাপ মার শিখেন না বুলিগুলো মোহে গনে বাইর করবে। হেই গেলে তুই হেলার ফলা জেল খাটবি, না বাল্লিকা মাইয়ে লইছো হেইয়ের ফান্নে। তোগো আমি গাড়িতে উড়াই দিতে আসি, এই মাইয়ে বাড়ি দিয়ে আয়। ভাই ও ভাই ও, এই কইেন না, মোরা বাড়ি গেলে পাড়াই মারিয়া লাইবে। খাড়া, হ্যালো মামানি, মামাই কমনে? হেই শফিককে দি হেই মাইয়ে লইয়া আইয়ে মোক বাড়ি উঠছে। কয় ও পোলা তেজ করে দিছি, তেজ করে দিছি আমরা। ওই নাটকের কথা কইেন না, এখন কি করবেন হেইয়ে করেন আগে। এখন আমনের পোলার ফান্নে মোরাও কি সবাই মামলা খামু? কয় পিছে দিয়ে পিডা, পিছে দিয়ে পিডা হারামির বাচ্চারে। আমনেরা আইয়ে পিডান পিছে দিয়ে আমনে গো পোলা। হেই মাইয়া এখন লগে লগে রাস্তায় আডে। এই ধর তোর মায় তোর লাগ কথা কইবে। না, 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 মুই এখন মার লাগ কথা কম কোন মোহে? হে কথা কইবে না বলে শরম পাইতে আছে অনেক। হে মাইয়ে তো ছাগলে ঠানি দেছে, হে মাইয়ে যাইবে না। হ্যাঁ কয় বাড়িতে আইছি কি যাওয়ার ফান্নে? এখন কি করমু কইয়ে দেন আমনে। মামানি কয় হন ওগো বাইন্দে তো দোনোটারে আমরা আইতে আছি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আয় তোকে দোনোটারে মামানি বাইন্দে থুইত কইছে। ও ভাই, ও কি কয় আমনে? প্লিজ ভাইয়া, প্লিজ, এত নিষ্ঠুর হইয়েন না। এই মাইয়া, এই এখনো সময় আছে, তুমি কি বাড়ি যাবা না ওর লাগেই থাকবা? ও আমার 100% লাভ, ওরে থুই আমি যামু কই? আমার কথা গো তুমি একটু খেয়াল করে শোনো। এই যে একটু বাচ্চা পোলার লাগে তুমি চলে আইছো, ও তোমার বিয়ে করে খাওয়াইবে কি? এরপর 5টা বছর গেলে ও তো গুড়ার তা গুড়াই থেকে যাইবে, আর তুমি হই যাবা বুড়া। এরপর দিয়ে ওর নজর যাইবে মানুষের পাঁচ দুয়ারে কাইনে দিতে। এই আমার দিকে চাই দাও, এখনো পর্যন্ত আমি জীবনে কোনোদিনও প্রেমের নাম মোহে লই নাই যে এস্টাবলিশড হইয়ে লই আগে। এলাকার মাইয়েরা কত রিকোয়েস্ট করছে একটু প্রেম করার ফান্নে, কিন্তু আমারে কিন্তু কেউ পটাইতে পারে না। এই মাইয়েরা আজগো পরের বাড়ি গুড়াগাড়া হইয়ে গেছে। এখন তুমি যদি জানি না আমার এই নাবালক মামাতো বাড়ির লাগে যাও, গেলে বাপু যাইতে পারো না, নয়তো ডুরি বানবা কলম আজীবনের ফান্নে কপালে। শোনো, ওই সমস্ত পাগলামি বাদ দিয়া চোখের সামনে এস্টাবলিশ পোলা খাড়াই রইছে, হেয়ের দিকে চাও আগে। ওর এখন পর্যন্ত একটা ব্লাউজ কিনে দেওয়ার যোগ্যতা হয়েছে, শাড়ি তো দূরের কথা। এ ভাইও, এ ভাইও, আপনি কি মোর প্রেমটারে পুরোই পাইন মেরে দিতে আছেন? আরে বেটা না, ধর বেটা, আমি একটু দেখতেছি ট্রায়াল মেরে যে তোকে প্রেম আসলে কতদূর শক্ত। এ মাইয়ের সামনে যদি বন্দুক ধরে পড়ে কি দৌড় দেবে না খাড়াই থাকবে? দেখেন দেখেন ভাই, আপনি একটু দেখেন, আমি তো আর প্রেমের অত কিছু বুঝি না। এখন হনো, তোমার দ্বারা একটাই রাস্তা খোলা আছে, তুমি যদি সুদৃষ্টিতে একবার আমার দিকে চাও, আমি তোমার দিকে চামু। আমি মায়ের দ্বারে কইয়ে কালগই তোমার বিয়ে করি হেলামু। বিশ্বাস করো, আমার প্রথমবারই তোমার দেখে অনেক ভালো লাগছে। আমি খালি মনে মনে ভাবি যে শফিক গুড়াগাড়া মানু এই অ্যাঞ্জেল পরি লইলে কোনহানে গনে, তাহলে মোরা যে এতদিন প্রেম করছি হেইয়া। আরে দূর, গুড়াগাড়ার প্রেম একটা প্রেম, ওগুলো দুধ ভাত মনে করিয়া ভুলে যাও। মাইয়ের এমন কান পড়া দিছি, এখন শফিককে নামই হতে পারে না। তোর মতো লেরের গুড়াগাড়া লাগে যাই আমার কি নানতে ডুরি উড়ামু কপালে? না না না, আমি দরকার হয় তোমার ব্যানসালাই খাওয়ামু। তুই যে খা লেরের ফো ব্যানসালাইয়া। এই তোমার ভালোবাসা কি হই গেলে পলকের মধ্যে? আমার হুবতো ভাই কি কইলে এমন তোমারে? হে আমারে কোনোই কুবুদ্ধি দেয় নাই, যা কইছে ভালোই কইছে। এই দিলি প্রেমের প্রতিদান বাল্য জীবনে। কি লইগে ঘরবাড়ি ছাড়িয়ে এলাম তোর ফান্নে? আইসো বেশ ভালো, আর মার পোলা মার কোলে ফিরে যা। আ আ আ ও সোনা, ও সোনা, কি কইলা? যদি এরমেরই করবা তাহলে আমারে পাড়া দিয়ে গাইলে থুয়ে যাও। এই শফিক, don't touch, don't touch, মাইয়ের গায়ে হাত দিস না। এই মামানি ফোন দেছে, তুই বলে এই মাইয়া ফুসলাই ফাসলাই লইছো। হেইয়ে কইয়ে মাইয়ের বাপে মামলা করছে। মামানি এখন এই মাইয়া আমার হেফাজতে নিতে কইছে। আও তুমি আও আমার লগে। হ্যাঁ মামানি, মাইয়া আমার হাতে পাইছি। ভাই, ও এইটা কিন্তু ঠিক হইলে না, মুই মাই লইছি, হেই আপনি রাখকে দিলেন। এ বেটা, তোর বিয়ের বয়স হইছে এখন তামাই? এখন 8 বছর পর তুই বিয়ে করবি ভাইও? জানে তোর বাইরে রানিং বিয়ের বয়স চলে। তয় মাইয়া আমার লগে যাইবে না যাইবে তোর লগে? আরো দিহি তুমি দায় দাবি রাখিস না ভাই। কামটা ঠিক হইলে না কলম ভাই, কামটা ঠিক হইলে না।